আজকে Rajib দা রান্না না করলে আমরা কেউ খাবো না। আজকে Rajib দা রান্না করার কথা, Rajib দাই রান্না করবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে মাংস ম্যারিনেট করতে দিয়ে দিয়েছি, মাংস ম্যারিনেট করে ঢাকা দিয়ে দিয়েছিলাম, দই টই নিয়ে এসে সব দিয়ে মাখিয়ে দিয়েছি।
দেখতে কিন্তু সুন্দর হয়েছে।
হলি টেস্ট করেছিস?
হ্যাঁ দারুণ হয়েছে, দারুণ, সত্যি খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে?
হ্যাঁ হ্যাঁ সত্যি খুব ভালো হয়েছে।
মন থেকে বলছিস?
গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল আমরা দুজনে মিয়া বিবি রেডি হয়ে বেরিয়ে পড়ছি ওই বাড়ির উদ্দেশ্যে।
হ্যাঁ ওই বাড়ি যাবো
আজকে দুপুরবেলার খাওয়া দাওয়া ওই বাড়িতে, আর একজন স্পেশাল মানুষের হাতে রান্না আজকে হবে। এই যে আমাদের শেফ আজকে রান্না করে খাওয়াবে আমাদেরকে।
আমি। দেখছি এখনো ভাবিনি, করতে বলেছে, করবো কিনা দেখছি, সেটা যাই আগে মাংস টাংসগুলো কিনে নিয়ে তারপরে
হ্যাঁ সেটাই। হ্যাঁ বাজারে যাব, দেরি হয়ে গেল অবশ্য, আমাদের তো জানোই দেরি হয়ে যায় সব কিছু, আমরা একটু দেরিই চলি। তো এখন বাজারে যাবো, মাংস টাংস কিনে একবারে যাবো। তো চলো বেরোনো যাক।
বেরোনো যাক। বাড়ির থেকে বেরিয়ে সোজা চলে এলাম মাংসের দোকানে। আগে মাংসটা নিয়ে একবারে বাড়ি ঢুকবো, কারণ বারবার বেরোতে ভাল লাগছে না।
একদম মাংস নিয়ে বাড়ি ঢুকবো।
আর এমনিতেও বেলা হয়ে যাচ্ছে, এরপরে গিয়ে রান্না বসবে, মানে রান্নায় বসাবো, তো পরে আবার এসে মাংস নিতে গেলে অনেক দেরি হয়ে যাবে।
আজ আর রোদ্দুর বাবা।
এই মাংসের দোকানে যেখান থেকে নিই আর কি, আগের দিন ষষ্ঠীর দিনও এখান থেকেই মাংস নিয়েছিলাম, এইখান থেকেই মাংস নিই, মানে এই বাড়ির মাংস এইখান থেকেই আসে।
সেটাই।
মাংসটা কাটছে, কেটে দিক, তারপর চলে যাবো। তো মাংসটা কিনে তো বাড়ি চলে এসেছি, আর এখন Riya মাংস ধুতে লেগে গেছে। বাদ বাকি কাজ ও সব কিছু গুছিয়ে দেবে, তারপর যদি আমি রান্না করি তো করবো, তাই তো?
তুমি রান্না করবে, নাহলে আজকে খাবোই না আমরা, তাই তো বলি? হ্যাঁ আজকে Rajib দা রান্না না করলে আমরা কেউ খাবো না। আজকে Rajib দা রান্না করার কথা, Rajib দাই রান্না করবে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ তুমি মাংস রান্না করবা, তুমি বাড়িতে করো, দেখেছি, আমি বলেছিলাম তোমার হাতে মাংস খাবো।
হ্যাঁ, এই যে Riya মাংস ধুচ্ছে, এত করে বায়না ধরছে মেয়েগুলো, আমাকে করতে হবেই মনে হচ্ছে। পরিষ্কার করে ধুয়ে ম্যারিনেট করে তারপরে সব কিছু গুছিয়ে দিক, তারপরে রান্না করব।
আমি তো মাংস ধুয়ে দিয়ে দিয়েছি, এবার Rajib কে দিয়ে দিয়েছি, Rajib এর ডিপার্টমেন্ট, Rajib বুঝবে কি করবে না করবে। এই যে নুন দিচ্ছে, মাংসটাকে ম্যারিনেট করা হবে, তাই তো?
ম্যারিনেট করবো। আগে হলুদ কই?
ওই তো।
এই যে মাংস ম্যারিনেট করতে দিয়ে দিয়েছি, মাংস ম্যারিনেট করে ঢাকা দিয়ে দিয়েছিলাম, দই টই নিয়ে এসে সব দিয়ে মাখিয়ে দিয়েছি। আর এখানে Riya এই যে পেঁয়াজ আলু রসুন ছাড়াচ্ছে। তো যাই হোক, এইগুলো গুছিয়ে দিক, তারপর যখন মাংস আমার মাংস হয় আবার একটু আলাদা, মানে আমার মাংসটা হবে হচ্ছে গ্রেভি, মানে ঝোল কম হবে, গ্রেভি গ্রেভি টাইপের হয়। আগেও করেছিলাম আমি, ওরকমভাবেই করি, মানে জল সেরকম দিই না, মাংস ইয়ের থেকে যা জল ছাড়ে ওইটুকুনিতে।
তা আমাদের বাড়িতে তাই হবে তোমার ওই বাড়িতে।
হ্যাঁ, এই বাড়িতে অবশ্য ওরমভাবেই মাংস হয়, আমার বাড়িতে আবার একটু ঝোল ঝোল মাংস হয়। তো আমি একটুখানি মাখা মাখা চিকেনের ইয়ে খেতে ভালোবাসি, চিকেন কারি খেতে ভালোবাসি।
আমি আলু টালু কেটে পেঁয়াজ টিয়াজ কেটে সব কিছু গুছিয়ে আলুটা ভেজে দিচ্ছি। তারপরে তো Rajib রান্না করে আর Rajib মশলা ম্যারিনেট করছে। আজকে হচ্ছে নর্মালি আমরা পিকনিক করছি, সবাই মিলে কাজ করছি। হোলি আছে, হোলি আর Rajib মিলে রসুন চুললো, আমি কাটলাম, Rajib রান্না করবে, সবাই মিলে পিকনিক করছি।
আমি তুলিনি, আমি দুটো তিনটে তুলি।
মা বাড়ি নেই আর আমরা পিকনিক করছি।
ওয়েদারটাও ভালো আছে, ওয়েদারটাও ভালো, খুব সুন্দর।
হ্যাঁ, শুধু একটু তাবু ফাবু টানলে হয়ে যেত।
হ্যাঁ,
আমি বলছি, শুধু ছাদে একটু টাবু টাবু টানিয়ে নিলেই হয়ে যেত খাওয়া।
ছাদে টাবু টাঙানো ছিল না?
শীতকালে অবশ্য আমরা ছাদে খাই, দুপুরবেলা টাইমে, শীতকালের দিকে রোদ্রে পুরো, কিন্তু গরমকালে তো আর রোদ্রে ছাদে খাওয়া যাবে না।
হ্যাঁ,
এই যে দিদা, দিদা এখানে দাঁড়িয়ে রয়েছে।
দিদাও অনেক কাজ করছে।
দিদা অনেক কাজ করছে, দিদা
দিদা ভাতের চাল ধুয়ে দিয়েছে।
শেফ।
এখন পেঁয়াজ ভাজার কাজ চলছে।
শেফ আপনি কিছু বলুন, গরমের মধ্যে কেমন লাগছে আপনার?
ঘাম দিয়ে রান্না করছে,
টেস্ট হবে, টেস্ট।
জল দিতে হবে না, ঘামেই হয়ে যাবে।
দোকানের মতো টেস্ট হবে নাকি?
আপনি কিছু বলেন Riya ম্যাডাম।
আমার ডিপার্টমেন্ট আমি ছেড়ে দিয়েছি, এবার আমি দাঁড়িয়ে থাকবো। তো মোটামুটি মাংস কষানো হয়ে গেছে, এখন একটু কষার পরে মানে তেল ছেড়ে দিয়েছে মাংস, এবার আলুগুলো দিয়ে একটু কষিয়ে তারপর একটুখানি গরম জল বসাবো, সেই গরম জল একটু দেবো, কারণ হালকা একটু তো ঝোল রাখতেই হবে। ওই যে দেখতে কিন্তু সুন্দর হয়েছে।
খুব সুন্দর সেন্টও বেরিয়েছে।
টেস্টি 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 হয়েছে।
খাওয়ার সময় বুঝতে পারবো টেস্টি কতটা হয়েছে।
রান্না করবে Rajib দা, সেখানে রান্না করছে Riya. আর এই যে বসে বসে এখানে বসে
আরে কুড়ে কুড়ে
এ রান্না হয়ে গেছে, রান্না হয়ে গেছে, তাই চলে এসেছি।
বসে এই যে ফোন ঘাটছে, ফোন ঘাটছে। এসব কি মানা যায় বলো তোমরা?
এখন স্নান করতে যাবো। স্নান রান্না বান্নার কাজ কমপ্লিট হয়ে গেছে, এখন যাচ্ছি স্নান করতে।
না কেন,
তার আগে ওই যে দিদাকে খেতে দিল Riya, দিদা খেয়ে নিচ্ছে গরম গরম।
ওই তো বসে আছে Riya, আমি Rajib দা। কেন
আমরা স্নান না করে খাবো না, এখন গা হাত পা রান্না বান্না করে ঘেমে ঘেমে একাকার অবস্থা, মাথা ব্যথা চুলকাচ্ছে, শ্যাম্পু করবো ভাবছি।
কি
তো স্নানটা আগে করে নিই, তারপরে খেতে বসবো। দুজনেরই স্নান হয়ে গেছে, রিয়ারও স্নান হয়ে গেছে। আর টেবিলে বসে পড়েছি খাওয়ার জন্য। এই যে আমি এদিকে বসেছি, হোলি বসেছে, আর ওখানে Riya বসবে। আগে হচ্ছে Riya খাবার দিয়ে নিচ্ছে। এই দেখো কেমন হয়েছে দেখো, গ্রেভিটা দেখে তো খুব সুন্দর লাগছে, গ্রেভিটা দেখে খুব সুন্দর, মাখা মাখাই হয়েছে, মাখা মাখাই ভালো লাগে।
সে মাখা মাখাই হয়েছে।
উফ, একটু টেস্ট করে দেখি বুঝলে।
তোমার বাবাতে দিয়ে দিয়েছি, এবার তুমি টেস্ট করবা না কি করবা তুমি বুঝে নাও।
না আমি কিছু বলবো না, সবাই খাক, তারপর সবাই রিভিউ দেবে।
কারণ রান্নাটা তো আমি করেছি না।
সেটাই,
সেটাই। হোলি টেস্ট করেছিস?
হ্যাঁ দারুণ হয়েছে, দারুণ, সত্যি খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে?
হ্যাঁ হ্যাঁ সত্যি খুব ভালো হয়েছে।
মন থেকে বলছিস? আর এই আরেকজন বসেছে, এখনো মাখাচ্ছে।
আমি এখনো খাইনি, এখনো খাইনি।
মাখা মাখা একদম। ও মাখা মাখা ঝোল খেতে দারুণ লাগে। কেমন আছে? টেস্ট করলে তো সত্যি মন থেকে?
ভালো হয়েছে।
দাও টাকা দাও।
টাকা দেবো কেন?
মা শেপের মজুরি আছে না, সার্ভিস চার্জ দিতে হবে 350 টাকা প্লাস জিএসটি।
বাবা ভালো আছে, ভালো আছে বললাম, এই যা, এই তুমি সন্তুষ্ট হয়ে যাও।
ঠিক বলছি না? 350 প্লাস জিএসটি, ঠিক আছে না?
ঠিক ঠিক, ভালো হয়েছে খুব।
মাংস খেয়েছো? আলুগুলো একটু শক্ত রয়েছে না?
আলুগুলো, আলুর সমস্যা পুরো শুদ্ধ হচ্ছে, ভেতরে দেখ, ভেতরে একটু একটু কাঁচা।
আলুগুলোই বাজে। হ্যাঁ, ওটা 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 রান্নার দোষ না, ওটা আলুর দোষ আছে।
এমনি ভালো হয়েছে, নুন টুন সব ঠিকই আছে, তাই না বলি? সব ঠিক।
নুন লাগবে? তুমি নুন নিলে? তুমি নুন নিলে নাকি আবার?
না তো
চলো তাহলে খাওয়াটা কমপ্লিট করে নিই। খাওয়া কমপ্লিট করে নিই, আবার একটু রেস্ট নিয়ে বেরিয়ে যাবো। ওই বাড়ি কাজ আছে, কাজগুলো মিটাতে হবে গিয়ে।
খেয়ে দিয়ে বসে আছি, আর এমন মেঘ করেছিল, আর সেই লেভেলের বৃষ্টি হচ্ছে বাইরে, হেভি লাগছে। মাংস মাংস খেয়ে ও গরমের বদলে হালকা হালকা ঠান্ডা ঠান্ডা ওয়েদার হয়েছে, হেভি লাগছে, হেভি। আর এই যে এখানে সবাই শুয়ে আছে, সবাই যেমন তেমন করে যে যেরকম পেরেছে শুয়ে আছে। তো দাঁড়া দেখাচ্ছি তোমাদেরকে, বৃষ্টি হচ্ছে। এই যে বাইরে তুফান বইছে, তুফান, একটাও লোক নেই রাস্তাঘাটে। এই বৃষ্টিটা একটু আগে পড়তে পারতো, এই বৃষ্টিটা একটু আগে হতে পারতো, তাহলে আমরা বৃষ্টিতে ভিজতে পারতাম, স্নান করতে পারতাম। যখন স্নান করলাম, বাট এখন হচ্ছে। যাই হোক, বৃষ্টি থামলে তারপরে বাড়ি যাবো। আর বসে রয়েছি এখন, ওই জন্য শুয়ে রয়েছি, ভালো লাগছে না। চলো ওয়েদারটা একটু ঠান্ডা হবে বৃষ্টি হলে।
কি হয়ে
বৃষ্টি থেমে গেছে, আর এখন যাচ্ছি বাড়ি। মেঘ করে রয়েছে, আবার মনে হচ্ছে বৃষ্টি নামবে। আর আজ তো মাথায় একখানা রুমাল বেঁধেছে, দিয়ে এখন আমরা বেরোচ্ছি। আর এই যে হোলি এখানে দাঁড়িয়ে রয়েছে।
না বৃষ্টির জন্য
চলো হোলি, টাটা।
টাটা।
চলো আমরা বাড়ি যাই, নাহলে বৃষ্টি বলে আর বাড়ি যেতে পারবো না এখন আর।
ওই বাড়ির থেকে চলে এসেছি বাড়ির সামনে, কিন্তু বাড়ির সামনে এসে আর বাড়িতে ঢুকতে ইচ্ছা করছে না। এত সুন্দর ওয়েদার, মনে হচ্ছে কোথাও থেকে ঘুরে আসি। তাই বাড়ির সামনে এসে দাঁড়ালাম। আর Riya গেল হচ্ছে চেরির খাবার আছে নাকি দেখতে, তাহলে ওকে একটু খাবার দিয়ে আসবে। দিয়ে ও বললো তাহলে খাবারটা দিয়ে আসে। আমি বললাম ঠিক আছে দাঁড়াচ্ছি আমি, খাবারটা দিয়ে আসো। দেখি এখন কোথায় ঘুরতে যাই। ও বললো যে দেখি মুকুন্দনগরের দিকে, কিন্তু মুকুন্দনগর যেতে ইচ্ছা করছে না, কারণ ওয়েদারের যা অবস্থা আবার মনে হচ্ছে নামবে। তাই ভাবছি মুকুন্দনগর যাবো না, দেখি আশেপাশে কোথায় যাওয়া যায়।
আসবো না ভেবে মুকুন্দনগর চলে এলাম, মুকুন্দনগরে। ভালো মিলিয়েছে বলো, দারুণ মিলিয়ে গেছে। আর এই যে ম্যাডাম চশমা দিয়ে চোখে দেখতে পাচ্ছিল না, বৃষ্টি পড়ছে অবশ্য, এখনো বৃষ্টি পড়ছে।
আরে বৃষ্টি পড়ছে না, জল এইদিকে বৃষ্টি পড়ছে, আমাদের ওদিকে বৃষ্টি পড়ছিল না।
হ্যাঁ, গঙ্গার এদিকটা বৃষ্টি পড়ছে।
ওই পায়রাডাঙ্গা ঢোকার একটু আগে থেকে বৃষ্টি পড়ছিল।
হ্যাঁ, চশমা ভিজে একদম ঠাকুমা হয়ে গেছে।
হুম হুম।
চুল ফুলের অবস্থা দেখো, পুরো পাগলি লাগছে।
I am the পাগলি।
হ্যাঁ, পাগলি। মুকুন্দনগর আসবো না ভেবে চলে এলাম, কারণ আর কোথাও ঘোরার জায়গা নেই আমাদের এখানে, বিশেষ করে এদিকে আলো আছে, সেই জন্য মুকুন্দনগরেই আমাদের ইতি বলো, মুকুন্দনগর অবধি আমাদের গতি।
হ্যাঁ,
কারণ আমাদের এদিকে ঘোরার সেরকম জায়গা নেই। হ্যাঁ, ঘোরার জায়গা কাছে পিঠে নেই, কিন্তু অনেক ঘোরার জায়গা আছে, কিন্তু এখন আমার উপায় নেই।
ও দূরে তো।
হ্যাঁ, অনেকটা দূরে, তো আমার বাইক নিয়ে যাওয়া অসম্ভব ব্যাপার। নতুন বাইক কিনি, আগের দিন তো বলেছে Riya নতুন বাইক কিনবো বলে, এখন হুজুগ উঠেছে, হুজুগটা ওই তুলেছে অবশ্য। তো নতুন বাইক কিনি, তারপর ভাবনা চিন্তা করছি। যাই হোক, এখন এখানে এলাম, একটু বসবো, একটু বসি, তারপরে বাড়ির দিকে।
তোমরা কে কে মেয়েরা আমার মতো এরকম চুল আসছো?
মেয়েরা এরমভাবে চুল আসছে ক্লিপ দিয়ে, আচ্ছা ক্লিপ দিয়ে চুল, এটা কার ক্লিপ?
মানে কোথাও গেলে ক্লিপ দিয়ে বাড়ি থেকে নিয়ে চলে এসেছি,
মার ক্লিপ নিয়ে চলে এসেছে, ভালো করেছে। যাই একটু বসে নি। জীবনে ঘোরা শেষ হচ্ছে না, ভাবলাম বাড়ি যাবো, আবার ম্যাডাম বললো চা খাবো। দুটো তিনটে দোকান দেখলাম, লাস্টে চা করে এলাম চা খেতে। হাতে বিস্কুট নিয়ে দাঁড়িয়ে আছে, চা বলেছি চা আসবে, চা খাবো, বেরিয়ে যাবো।
পুরো ভিজে গেছে,
পান খাবো, কাকার দোকান খুলেছে না খুলেনি? পান খাওয়া হবে না, ভিজে গেছে, আর কি ভিজে যাবো, পুরো ভিজে, ব্যাগ ফ্যাগ সব ভেজা।
পুরো ভিজে যাও। ওই তো আমি সেটাই বলছি, পুরো ভিজে গেছি, তাও মানে আমাদের হচ্ছে জীবনে ফুর্তি লেগেছে।
এখন চা করে এলাম, চা খাবো, তারপরে বাড়ি গিয়ে আর কিছু নেই, বাড়ি গিয়ে কাজে বসতে হবে।
অনেকদিন পরে চা খাচ্ছি। ইয়েস, বাড়ি গিয়ে কাজ করতে হবে, পড়াশোনা করতে হবে।
যাই হোক,
আমার পড়াশোনা করতে হবে না, শুধু ঘুরে বেড়ানো হচ্ছে। ফাইনালি বৃষ্টিতে ভিজে একদম বাড়ি চলে এসেছি। অনেকদিন পরে এরকম করে বৃষ্টির মধ্যে ঘুরলাম, সত্যি ভালো লাগলো। সত্যি আগে এরকম মাঝে মাঝে বৃষ্টি পড়তো, যখন যখন প্রেম করতাম আমরা, তখন এরকম মাঝে মাঝে বৃষ্টি পড়লে ঘুরে বেড়াতাম, বৃষ্টিতে ভিজেছি অনেক। বাট ইদানিংকাল আর হয় না, সময় পাই না, ওই সময়ের সাথে সাথে সব চেঞ্জ হয়ে যায় বলে না, তো সেই আবার আগের মতো বেশ ভালো লাগলো অনেকদিন পর এরকম বৃষ্টির মধ্যে ঘুরে তারপরে চা খেলাম, ভালো লাগলো। তো যাই হোক, সারাদিনটা তো ভালোই কাটলো। রাজীবের হাতে মাংস রান্না, তারপরে হচ্ছে বৃষ্টি, মানে সব মিলিয়ে আজকে রোববারটা অসাধারণ কেটেছে, অসাধারণ মানে একদম অসাধারণ। তো সারাদিনের ব্লগটা তোমাদের কেমন লেগেছে সেটা কমেন্ট বক্সে লিখো, আশা করি ভালোই লাগবে। আর ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলো না, আর বেশি বেশি করে শেয়ার করো। আর যারা নতুন আছে চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করনি, তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও আমাদের এরকম ডেইলি লাইফ দেখার জন্য। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের দিন নতুন ব্লগের সাথে। ততক্ষণের জন্য টাটা।